আসসালামু আলাইকুম। অনেক আগের কথা, আমার দুইজন বন্ধু ছিল, নাম নাই বা নিলাম। ওরা ফিল্ম ডাইরেক্টর, একজন সুপারহিট ডাইরেক্টর, আরেকজন ল্যাংটার জন্য বিখ্যাত, মানে কাট পিস ইউজ করতো ছবিতে। এভাবে অনেক পয়সা কামাইছে। দুজনই কিন্তু জুয়ারি ছিল, যার জন্য নাম নিতেছি না, বুঝছেন? এই দুজনের মধ্যে টাকা লেনদেন হয়েছে। একজন আরেকজনের কাছে 5 লক্ষ টাকা পায়, দেওয়ার কথা 2 সপ্তাহের মধ্যে, এটা 2 মাস পার হয়ে গেছে। টেলিফোন দিছে, যে টাকা পায় সে টেলিফোন দিছে যে কি হলো ভাই, 2 সপ্তাহের কথা কই এত 2 মাস হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আমার একটু সময় দেন 2-3 দিন। ওকে, 2-3 দিন পর করছে কি, যার কাছে টাকা পাবে সে নিজে না ফোন কইরা তার ম্যানেজারে পাঠাইছে ওই পাওনাদারের কাছে। ম্যানেজার গেছে, কি ব্যাপার, একটু কথা বলতে আইছিলাম, স্যারে পাঠাইছে। তো কি বলো? স্যারের কাছে যে 5 লাখ টাকা পান, এটা দিতে মাসখানিক সময় লাগবে, আমারে পাঠাইছে। এই কথাটা শোনার পর সে ম্যানেজারের বিদায় দিল, বিদায় দিয়া ডাইরেক্ট আমারে ফোন দিছে। কারণ ওই যে যার কাছে টাকা পায় সে আবার আমার খুব কাছের বন্ধু, এও বন্ধু একটু দূরে, ওই যে কাছের যেহেতু আমারে ফোন দিছে যে আপনার বন্ধু কত বড় বেয়াদব যে সে আমার কাছে তার ম্যানেজার পাঠাইছে টাকার ব্যাপারে আলাপ করতে। আজকে টাকা দিবার ডেট ছিল, সে সরাসরি আমাকে ফোন দিতে পারতো, সে ম্যানেজার কেন পাঠাইলো? টাকা নিবার সময় তো ম্যানেজার নেয় নাই, সে টাকা নিছে জুয়া খেলার সময়, <laughs> বুঝছেন? আমি দাঁড়ান দাঁড়ান, মাথা গরম করেন না, আমি আলাপ করতেছি। আমি আবার টেলিফোন না কইরা সরাসরি ওই বন্ধুর অফিসে চইলা গেলাম। আমার অফিসের খুব কাছাকাছি তার অফিস, 10 টাকা রিক্সা ভাড়া। যায়া জিজ্ঞাসা করলাম, ভেজালটা লাগাইলেন কেন? উনি তো খেইবা গেছে, আমারে ফোন দিছিল, আপনি ম্যানেজার পাঠাইছেন কেন? আপনি তো নিজেই যাইতে পারতেন। সে বলতেছে, মানে দেনাদার, সে বলতেছে যে আসলে আমি চক্ষু লজ্জায় যাই নাই, যার জন্য ম্যানেজার পাঠাইছি। আমি বললাম এটা তো ঠিক হয় নাই। সে তো খুব মাইন্ড করছে যে লেনদেন হয়েছে তার সাথে আমার, মাঝখানে সে ম্যানেজারকে কেন পাঠাবে? আমি কি তার ম্যানেজারের যোগ্য যে তার সাথে কথা বলুম? কেন ঘটনাটা বললাম জানেন? আমাদের দেশে এরকম একটা ঘটনা ঘইটা গেছে, অনেক দিন হয়ে গেল তো, 1 বছর যাবৎ এই যে রোড ম্যাপ তৈরি হচ্ছে, কিভাবে পরবর্তী বাংলাদেশটা হবে, ওই নতুন বাংলাদেশের যে রোড ম্যাপ তৈরি করলো সবাই মিলা, এটা কার সাথে কে বসছিল? Doctor Yunus sir face to face সমস্ত দলের প্রধানদের সঙ্গে বসছে, তাই না ভাই? কিন্তু বিএনপির প্রধানের সাথে কি বসছে? লন্ডনেরটা বাদ দেন, ওইটা তো ভাই অন্য ঘটনা।
ঢাকাতে যে বারবার বসা হইতেছে, এখানে কি বিএনপির প্রধানের সঙ্গে বসতেছে? না, বিএনপির আরো অনেক বড় বড় নেতা আছে, তাদের সঙ্গে বসতেছে, কিন্তু সেই নেতা তো আর প্রধান না। এখানে কিন্তু ডক্টর ইউনূস স্যার সব দলের প্রধানের সঙ্গে বসছে, আর সবচেয়ে বড় দলের প্রতিনিধির সাথে বসছে। এটা হইল গত এক বছর যাবৎ বারবার বসা হচ্ছে, যার জন্য ফলাফল বারবার শূন্য, বারবার শূন্য। দেখবেন সালাউদ্দিন আহমেদ সাহেব খুব সুন্দরভাবে লজিক দিয়া বুঝায় বলবে। ধরেন একটা ভিডিও 15 থেকে 20 মিনিটের, উনি দেখবেন এই 15-20 মিনিট খুব সুন্দরভাবে বুঝায় বলবে গত এক বছর ওনারা কি কি করছে, উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, কোনটার সাথে একমত, কোনটার সাথে একমত না, কোনটা পরে যায় করবে, কোনটা আগে করবে, সব কিছু বলার পর আপনার মনে হবে, মানে এই 15 মিনিটের বা 16 মিনিটের ভিডিও দেখার পর আপনার মনে হবে কি রে, কি কইলো, যা বললো এটা তো আরো 6 মাস আগেও বলছে, 3 মাস আগেও বলছে, একই কথা তো আবার, মানে ঘুইরা ফিরা ভাই আগে নির্বাচন, সবকিছু পরে হয়ে যাবে, ঘুইরা ফিরা ওই একই কথা, নির্বাচন হয়ে যাক, সংসদে গিয়া মেইন কাজটা কইরা দেবো, জুলাইয়ের গণ অভ্যুত্থান সেটা স্বীকৃতি আমরা দিয়ে দিব। বাকি অনেক কিছুই কিন্তু একমত, কিন্তু ওই পিআর সিস্টেমে একমত না, স্থানীয় নির্বাচনে একমত না, চুপ্পু সাহেবের বিদায় একমত না, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে একমত না, অনেক কিছুতেই একমত না, আবার একমত। আসলে হয়েছে কি জানেন, কথা হচ্ছে রাবারের মতো, যত টানবেন ততই লম্বা করা যাবে, কিন্তু মনে রাখতে হবে বেশি টানলে ছিঁড়া যাইতে পারে। এই ছিঁড়া যাইবার আগেই তারেক রহমান সাহেব নিশ্চয়ই চলে আসবে। হ্যাঁ ভাই, আসার লক্ষণ দেখা দিছে। দেখেন এই যে বাবর সাহেব দেখা করছে আমাদের উপদেষ্টা জাহাঙ্গীর আলমের সাথে। কেন দেখা করছে? স্বরাষ্ট্র উপদেষ্টা উনার সাথে দেখা করছে। ওনারা এসব প্রেসের সামনে তেমন কিছুই বলে নাই, বলছে যে না আমি উনার অধীনে, মানে জাহাঙ্গীর সাহেব বলতেছে উনার অধীনে আমি জব করছি। ওই যে আগের ঘটনা, যখন উনি আর্মিতে ছিল তখন তো উনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিল এই বাবর সাহেব, উনার অধীনে উনি জব করছে, এরকম কথাবার্তা। অনেকদিন পর দেখা, চা বিস্কিট খাওয়া হয়েছে, মনের ভাব আদান প্রদান হয়েছে, আর টুকটাক এই যে বর্তমান অবস্থা নিয়ে কথাবার্তা হয়েছে, মানে দেশের অবস্থা নিয়ে। এর মধ্যে সাংবাদিকরা বারবার জিজ্ঞেস করতেছিল কি আলাপ হয়েছে, কি আলাপ হয়েছে, ওনারা খুইলার কিছু বলে না। তারপরে জিজ্ঞেস করলো তারেক রহমান সাহেব কবে আসবে? হ্যাঁ খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি আসবে। হ্যাঁ ভাই, আমার যেটা মনে হয় বাবর সাহেব এই দেখা করার পিছনে ওনাদের মধ্যে ভালো সম্পর্ক আছে, ওনারা নিজেরাই বলতেছে তারেক রহমান সাহেবের ব্যাপারেই দেখা করতে গেছে, তারেক রহমান সাহেব আসবে। এই দেখা করাতে আমার মনে হচ্ছে, এবং আমার এটাও মনে হচ্ছে বাবর সাহেব রাজনীতিতে আবার বোধহয় পা রাখলো। মাঝখানে মনে হচ্ছিল বিদায় নিল কিনা, ওনার কোনো খোঁজ খবর পাচ্ছিলাম না। আজকে ওনার কথাবার্তা শুইনা যেটুক আমার মনে হয়েছে, তারেক রহমান সাহেব যে আসবে তার নিরাপত্তার ব্যাপারে হয়তো আলাপ করতে গেছে, এরকম একটা কিছু। আর আমি এটা বিশ্বাস করি কেন? এই জন্য বিশ্বাস করি, আজকে ডক্টর ইউনূস স্যারের কথা থেকে, ডক্টর ইউনূস স্যার কিছু কথা বলছে অনেক দিন পর। উনি বলতেছিলেন যে আমাদের হাতে আছে আলাউদ্দিনের চেরাগ। হ্যাঁ, উনি খুব মজা কইরা বলছে, কিন্তু এটা মজা না, খুব সিরিয়াস ব্যাপার। এই জন্য সিরিয়াস। দেখেন, এই যে একটা বছর এতগুলা মানুষ, এই মানুষগুলা ভাই জ্ঞানী মানুষ তো, তারা যে বসলো, তাদের কি কর্মকাণ্ড হইলো আমরা তো কিছুই দেখলাম না। শুধু একটাই আওয়াজ শুনি, নির্বাচন, নির্বাচন, নির্বাচন। একটা টাইমে সরকারও বলতেছে হ্যাঁ আমরাও নির্বাচন চাই, আমরাও নির্বাচন চাই। এত জোর দিয়ে বলতেছে যে যারা নির্বাচন চাইতো তাদের চেয়েও বেশি আগ্রহ সরকারের। হ্যাঁ, সরকার নিজে এত বেশি আগ্রহ দেখাচ্ছে যে BNP নির্বাচন না চাইলেও আমরা জোর করে নির্বাচন দিব। এর মানে কি জানেন? ওই আলাউদ্দিনের চেরাগ। উনি খুব সুন্দর করে বুঝাইছে, জুলাই বিপ্লবে আমরা একটা আলাউদ্দিনের চেরাগ পাইছি। এই আলাউদ্দিনের চেরাগের কাছে আপনারা এখন যা চাইবেন তাই পাবেন, কিন্তু ওই দৈত্য, আলাউদ্দিনের চেরাগের যে দৈত্য ঘষা দিলে বাইর হয়, ওই দৈত্যের একটাই শর্ত, একবারই দিমু, যা চাইবেন একবার চাইবেন। এখন আপনি কি এক কাপ চা চাইবেন যে এই দৈত্য আমার এক কাপ চা দাও? নিশ্চয়ই আপনি চা চাইবেন না। আপনি কি চাইবেন? সারা দুনিয়াটাই তো চাইবেন, কারণ একবারই চাওয়ার সুযোগ, যার জন্য সারা দুনিয়াটা চাইবেন। এখন ওই দৈত্য কিন্তু সামনে দাঁড়ানো, জুলাই গণ অভ্যুত্থানের সেই দৈত্য আমাদের সামনে দাঁড়ানো। তার মানে কি জানেন, এই যে কমিশনাররা বসছিল না, ওনারা কিন্তু ওনাদের কাজ নীরবে করে গেছে, নীরবে। বর্তমান সরকারের ওই অভ্যাস তো নাই ভাই, ওই যে বারবার প্রেসের সামনে আইসা, বারবার প্রেসের সামনে আইসা কথা বলবে। ওই টুকটাক যা কিছু কথা বলাইতো সচিব সাহেবকে দিয়ে কথা বলাইতো। প্রেসের সামনে অন্য অন্য উপদেষ্টারা খুবই কম আইছে, যে কয়জন আসছে প্রয়োজনে আসছে, অপ্রয়োজনে কখনই প্রেসের সামনে আসে নাই, আসার প্রয়োজনও বোধ করে নাই, কারণ নীরবে কাজ করে যাচ্ছিল। আর ওই নীরবের কাজ কি জানেন? জুলাই সনদপত্র লেখা। ওইটা লেখা হয়ে গেছে ভাই, লেখা হয়ে গেছে। কি সুন্দরভাবে বলল, এই সনদপত্র এই দৈত্যের কাছ থেকে আদায় করতে হবে, এই দৈত্যকে বলতে হবে যে আমার জুলাই সনদপত্রের স্বীকৃতি চাই, আর চাওয়ার সঙ্গে সঙ্গে ওই দৈত্য ওইটা পালন করবে। এইটাই উনি বুঝাইছে। এমন ভাবে লেখালেখি হয়েছে জুলাই সনদপত্র, আগামীতে কেউ চেষ্টা করলেও ভাই ফ্যাসিবাদ হইতে পারবে না, হিটলার হওয়ার কোনো রাস্তাই রাখে নাই। এই সনদপত্র মানেই কিন্তু সংবিধান, এটা মাথায় রাখবেন।
এই ৭২-এর সংবিধান নিয়ে এত কথা কেন? এই সংবিধানে এমন কিছু আছে ভাই, প্রধানমন্ত্রীর হাতেই আর্মির ক্ষমতা, পুলিশের ক্ষমতা, র্যাবের ক্ষমতা, সব কিছু ক্ষমতা। আর ওই যে একজন প্রেসিডেন্ট, ওনাকে রাখা হবে শুধু বিদেশের চিকিৎসা করার জন্য আর সুইমিং পুল বানায়া ওইখানে সাঁতার কাটার জন্য। আর নিজের দলের যদি কারো ফাঁসি হয়ে যায়, ওই যে অভিজিতের ফাঁসি আসামিগুলা সবগুলাকে খালাস কইরা দেওয়া। এবং আগের যে সেনা প্রধান ছিল আজিজ সাহেব, আজিজ সাহেবের ভাই কিন্তু ওই যে আসামি ছিল, কিন্তু ফাঁসির আসামি, সেগুলোকেও খালাস কইরা দেওয়া। ওইটাই হলো প্রেসিডেন্টের কাজ। আর সমস্ত দায়িত্ব প্রধানমন্ত্রীর। ওই দায়িত্ব বুঝছেন কিছু কাইটা কেচি দিয়া ওই প্রেসিডেন্টকে দেওয়া হয়েছে এবং সব দিকে ভাগাভাগি কইরা দিছে। আপনি ইচ্ছা করলেই স্বৈরা শাসক হইতে পারবেন না। এখন প্রশ্ন হইল, এই দৈত্যর কাছে কি সবাই মিলা চাইবে? হ্যাঁ, সবাই মিলাই চাইবে। এটাই আশা করে ডক্টর ইউনূস স্যার। উনি বলছে নির্বাচন এমন হওয়া উচিত যে নির্বাচনে যাওয়ার আগে জুলাই সনদপত্র সবাই দস্তখত কইরা বুকে বুক মিলাইয়া তারপরে নির্বাচনে যাবে। এমন না যে একজনের মুখ একজন দেখলাম না, নির্বাচনে চলে গেলাম। ওই নির্বাচন হবে না, হইতে পারে না, ওই নির্বাচন সুষ্ঠু হবে না। বুক মিলাইয়া যাইতে হবে। বুক না মিলাইয়া যাইলে কি হয় জানেন? এই যে ডাকসুর নির্বাচন, চাকসুর নির্বাচন, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, যত নির্বাচনই হবে আগামী এক মাসের মধ্যে দেখবেন কোনো কিছুই মাইনা নিবে না। কারণ ওই যে নিয়মের মধ্যেই আছে, মানলাম না, না মাইনা আমি একটা মামলা ঠুইকা দিলাম, মামলা ঠুইকা দিলে ওইটা স্থগিত একটা আদেশ চলে আসবে, ওই স্থগিত আদেশ থেকে ওইটা আর কোনো দিনই নির্বাচনে যাবে না, ওই আগের সিস্টেমে চলবে। যেভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গত 33 বছর চলছে ওইভাবে চলবে। এই যে স্থানীয় নির্বাচন যদি আগে না করে, কোনোদিন নির্বাচন হবে ভাই? কোনোদিন সুষ্ঠু নির্বাচন হবে না। মনে করেন আপনি একজন স্কুল টিচার, আপনার ইমেজ ভালো, কিন্তু আপনার টাকা নাই। টাকা না থাকলে আপনাকে দল থেকে কোনো রকম অনুমতি দিবে না দাঁড়াইবার জন্য। আপনি স্বতন্ত্র দাঁড়াইবেন, টাকা দিয়া ভোটার কিনা ফালাইব। আপনি ভালো মানুষ হয়েও বুঝছেন, দেখা গেল যে 300 ভোট পাইছেন, জামানত বাজেয়াপ্ত হইতে পারে। যদি আগে জাতীয় নির্বাচন হয়ে যায়, প্রভাব বিস্তার করবে তো এই এমপিরা যার যার এলাকায় যায় প্রভাব বিস্তার করবে, তারাই ঠিক করবে তুমি চেয়ারম্যান, তুমি মেম্বার, তুমি দাও এই টাকা, তুমি দাও এই টাকা, ওই থেকে টাকা নিবে। কারণ সে তো এমপি হওয়ার জন্য টিকিট যে কিনছে, ওইখানেও তো সে টাকা দিয়ে আইছে, বস্তা ভইরা টাকা দিয়ে টিকিট কিনা নিয়ে আইছে। কিন্তু পিআর সিস্টেমে গেলে এই টাকার লেনদেন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কারণ আপনি তো নিজেই জানেন না যে কয়জন পাশ করবে ওই কয়জনের মধ্যে আপনাকে এমপি পোস্ট দেওয়া হবে কি না, আপনি তো নিজেই জানেন না। আর একটা কথা বলে না, আমার এলাকার প্রতিনিধি, সে আমার এলাকার প্রতিনিধি, আমি তাকে ভোট দিব। আমি যদি জানলামই না কাকে ভোট দিচ্ছি, তাহলে কেন আমি পিআর সিস্টেমে যাব?
আরে ভাই, ওই জানাশোনা থাকলেই তো প্রবলেম। ওই জানাশোনা এমপি আইসা কি করে ভাই? তার ভাই, ব্রাদার, শালা, সম্বন্ধী, আত্মীয় স্বজন এদেরকে কাজ পাওয়ায় দেয়, আর খুঁজা খুঁজা বাইর করে কারা তাকে ভোট দেয় নাই, তাদেরকে শায়েস্তা করে, বাম্বু দেয়। এইভাবেই তো ডন তৈরি হয়। এমপিরা ডন না তৈরি হইলে সব এমপি কেন পালাইয়া চলে গেল? কারণ ওই সংবিধানে ওই সুযোগটা আছে। নতুন সংবিধান যেটা আসতেছে, সনদপত্র যেটা আসতেছে, ওই সুযোগ নাই। ডক্টর ইউনূস স্যার বলছে, আমরা শহীদের রক্তের উপরে দাঁড়ায় আছি। সবসময় বলতাম না যে উনি দেশের সাথে বেইমানি করতে পারে না, এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করতে পারে না। এই জুলাই গণ অভ্যুত্থানটাকে খাটো করার জন্য অনেকেই বুঝছেন ৭১টাকে সামনে আইনা দুইটার মধ্যে ভেজাল লাগাইতে চাইতেছে। বারবার জনগণকে বুঝাইবার চেষ্টা করা হচ্ছে যে ৭১কে এরা স্বীকার যায় না। ওরা কোথাও বলছে যে আমরা ৭১কে স্বীকার যাই না? এইসব আপনারা বলেন। দেখেন, এই যে শিবিরের ওরা চলে গেল কোথায়? শহীদ বুদ্ধিজীবীদের কবরস্থানে গেছে, ওইখানে যায় দোয়া করছে। এবং ওইখানে জানেন ৭১-এর শহীদ, ২৪-এর শহীদ সবার জন্য দোয়া চাইছে। আর এরা এখন টকশো ব্যাপারীরা আইসা বলতেছে ওরা আসলে গেছিল ২৪-এর জন্য, ওইটা ছিল লোক দেখানো। ভাই, এখন আপনি জোর করে চাপায় দিলে কি করার, কিছু করার নাই তো। এইভাবে কয়দিন চাপায় দিবেন? আর পারবেন না বেশি দিন, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন। আর ফেব্রুয়ারির নির্বাচনের আগেই ওই দৈত্যের কাছে, আলাদিনের চেরাগ থেকে যে দৈত্যটা বাইরেছে, ওই দৈত্যের কাছে এক কাপ চা চাইবেন নাকি চাইবেন আমার সোনার বাংলাদেশ আমি চাই, এই দৈত্য তোমার কাছে আমার সোনার বাংলাদেশ চাই। আর ওই দৈত্য এটা দিতে রাজি, ওইটা মুখে মুখে রাজি না ভাই। জুলাই সনদপত্রে লেখালেখি হয়ে গেছে, সব লেখা শেষ, এখন শুধু দস্তখত, দস্তখত। আর ওই দস্তখত করার জন্য কাকে দরকার? তারেক রহমান সাহেবকে দরকার। এই জন্যেই ওনার আনার ব্যবস্থা করা হচ্ছে। উনি খুব তাড়াতাড়ি চলে আসবে, এটা আমার মন বলতেছে। ওনার আসার পিছনে একটাই কারণ, জুলাই সনদপত্রেতে সিগনেচার করা। ওনার সিগনেচার তো লাগবে, এখানে তো ভাই অন্য কারো সিগনেচার চলবে না। বারবার বলতাম না, হতাশ হওয়ার কোনো কারণ নাই। ওই যে লন্ডনে ওনারা দেখা করছে, কথা বলছে, ভুল বোঝার কোনো কারণ নাই। উনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কি বুঝে না? উনি বুঝে। শেখ হাসিনা কি বলছে? যে বাংলাদেশের যেখানে যেখানে গ্রামীণের অফিস আছে সবগুলাকে আওয়ামী লীগের অফিস বানানো হবে। ওই সাইনবোর্ড গুলা সব সরাইয়া দিয়া আওয়ামী লীগের সাইনবোর্ড লাগবে। শ্রমিক লীগ, ছাত্র লীগ, যুব লীগ, মহিলা লীগ, এইসব সাইনবোর্ড লাইগা যাবে।
এইটা ওনার মাথায় নাই। উনি তো বুঝতেছে। দেখেন, উনার কিচ্ছু যায় আসে না, ওনার যে বয়স, আরাম আয়েসে জীবন পার করে দিতে পারবে বিদেশে। বিদেশে যে দেশেই থাকতে চাবে সেই দেশে ওনাকে বুকে টাইনা নিবে, কিন্তু উনি কি তা করবে? নিশ্চয়ই না। নাহিদ ইসলামকে যেদিন বিদায় দেয়, মনে আছে যেভাবে বুকে জড়ায় ধরছিল, কি হাসিটা দিছিল নাহিদ ইসলাম, ওই হাসিটা চোখের মধ্যে ধইরা রাখেন, ওই হাসির টাইম আসতেছে সামনে। হ্যাঁ ভাই, এই জুলাই সনদপত্র সবাই যদি দস্তখত কইরা দেয়, সেদিন থেকেই আমরা সোনার বাংলাদেশ গড়ার জন্য পা বাড়াইলাম। হ্যাঁ, মনে রাখতে হবে, পা বাড়াইলাম। আর সেটা কি? ফেব্রুয়ারিতে নির্বাচন। ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্যই তারেক রহমান সাহেব খুব তাড়াতাড়ি আসবে। অনেকে কইতে পারেন, ভাই উনি আসলেই কি রাজি হবে? হ্যাঁ ভাই, উনি আসলেই রাজি হবে। কারণ বর্তমানে বিএনপি একটা ফাঁদের মধ্যে পইড়া গেছে, একটা গেরাকলের মধ্যে পইড়া গেছে, না ডাইনে যাইতে পারতাছে না বায়ে যাইতে পারতাছে। কারণ আটটা দল এক হইয়া বিশাল একটা দল জামাতে ইসলাম অলরেডি বইলা ফেলাইছে, নির্বাচন তো করবই না, নির্বাচন হইতেও দিব না যতক্ষণ জুলাই সনদপত্র পাশ না হবে, যতক্ষণ পিআর সিস্টেম এবং স্থানীয় নির্বাচন না হবে, ততক্ষণ পর্যন্ত নির্বাচন করা যাবে না। দাবি এখানেই শেষ না ভাই, আরেকটা দাবি আছে। চারটার মধ্যে সবচেয়ে বড় দাবি, আওয়ামী লীগ এবং তার সাথে যে 14টা দল ছিল এদেরকে নিষিদ্ধ করতে হবে। দেখেন কত বড় দাবি। এই দাবি আপনাদেরকে মাইনা নিতে হবে, কারণ এই দাবিগুলো অযৌক্তিক দাবি না, এটা আপনারা নিজেরাও জানেন। আর আপনারা হয়তো এখন বলতে পারতেছেন না, কারণ ওই যে গেরাকলের মধ্যে পড়ে গেছেন, ওয়ান ওয়ে রোডে চলে গেছেন, এখন ইউটার্ন নিতে পারতেছেন না, লজ্জার ব্যাপার। এমনি ডাকসু, চাকসু, জাকসু, এই যে নির্বাচনগুলা হইতেছে, এই নির্বাচনে তো আপনারা বুঝতে পারতেছেন। এই যে বারবার বলেন জনগণ কি চায়, জনগণ কি চায়, এখান থেকেই বুঝা নিতে হবে জনগণ কি চায়। 5 তারিখেই বুঝা নেওয়া উচিত ছিল জনগণ কি চায়। 5 তারিখে যদি বুঝা নিতেন, এতদিনে এই দেশে নির্বাচন হয়ে যেত। হ্যাঁ ভাই, নির্বাচন হয়ে যেত, নতুন সরকার চলে আসতো। যাই হোক, যে যখন ঘুম থেকে উঠে তার জন্যই তখন সকাল। আমরা আশা করব তারেক রহমান সাহেব আসবে এবং সবকিছুর মীমাংসা হবে, নতুন বাংলাদেশ হবে। দৈত্য তো রেডি সবকিছু দেওয়ার জন্য, হ্যাঁ দাঁড়ায় আছে, খালি চাওয়ার ব্যাপার, চাইতে হবে। হে আল্লাহ, আপনার কাছেও চাই, আপনি আমাদের মনের আশা পূরণ করে দেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।